হ্যাঁ, এটা ভূতেরই বাড়ি। মাঝে মাঝে আমার তাই মনে হয়। কেন জানো? যখন একটা জিনিসের আমার খুব দরকার পড়বে,
কেন জানি সেই জিনিসটা তখন উধাও হয়ে যায়।
এই তো গতকাল আমরা বের হব, তার জন্য আমরা সাদা জামা সিলেক্ট করেছি, কিন্তু এটা অনেক খুঁজতেছি,
খুঁজে পাচ্ছি না। তোমরাই বলো, এগুলো কি ভুতুড়ে কাণ্ড নয়?
এটা না হয় বাদই দিলাম। এখন আমার চশমাটা খুবই প্রয়োজন। সারা ঘর খুঁজে ফেলছি কিন্তু পাচ্ছি না। কখনো কি ভেবে দেখেছো প্রয়োজনের সময় জিনিসপত্রগুলো কোথায় উধাও হয়ে যায়?
আমার তো মনে হচ্ছে এখন এগুলো ভূত এসে উধাও করে দিয়ে যায়। ওখানে কি?